তোমাদের মায়ের পেটের মধ্যে বাচ্চা ছিলে, লা তা'লামুনা শাইআন, কিছুই জানতে না, তোমার কিছুই জানা ছিল না, তুমি তোমার মায়ের পেটের মধ্যে চুপচাপ আছো, এই জগৎটা তুমি জানতে না। আল্লাহ তাআলা তোমাকে সেখানে খাওয়াইছেন, সবকিছু করছেন, তোমাকে জীবিত করছেন, হায়াত দিছেন, রূহ দিছেন। তা আল্লাহ তাআলা তোমার সম্পর্কে ভালো জানেন। ফালা তুযাক্কু আনফুসাকুম, অতএব তোমরা নিজেদেরকে খুব পবিত্র মনে করো না, আমি খুব ভালো মানুষ, এটা ধারণ করো না। তুমি কতটুক ভালো কতটুক মন্দ কে জানেন? হুয়া আ'লামু বিমান ইত্তাকা, তিনি জানেন কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে, কোন ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহর ভয়ে কবিরা গুনাহ থেকে কে বেঁচে থাকে, এটা কে জানেন? এই যে কোনো মহিলার প্রতি দৃষ্টি মারল, কেউ দেখলো না, সে একাই ছিল, মহিলা গেছে, কেউ দেখলো না, দেখছেন কে? জোরে বলেন কে দেখছেন? কাজেই যে কোনো ধরনের গুনাহ হোক, যত গোপনেই হোক, হুয়া আ'লামু বিকুম, কে জানেন? আল্লাহ জানেন। ঘরের মধ্যে কেউ নাই, দরজা বন্ধ, সে একা, এখানে বসে বসে কারোর সাথে প্রেম প্রীতির আলাপ করতেছে, কেউ জানে না, কে জানেন? মোবাইলের মধ্যে খারাপ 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 ছবি দেখতেছে, গুনাহ, কবিরা গুনাহ, কেউ দেখতেছে না, কিন্তু কে জানেন? আল্লাহ। কাজেই কবিরা গুনাহ থেকে যারা বেঁচে থাকবে তারা তাকওয়ার 2 নম্বর স্তরে পৌঁছবে। কয় নম্বর স্তর? 2 নম্বর স্তর। কবিরা গুনাহ কি? সুদ খাওয়া কি গুনাহ? জোরে বলেন, কবিরা গুনাহ। ঘুষ খাওয়া, চাঁদাবাজি করা, জিনা ব্যভিচার করা, ডাকাতি করা, চুরি করা, গীবত করা, সব কবিরা গুনাহ। নামাজ না পড়া, যাকাত ফরজ যাকাত না দেওয়া, হজ ফরজ হজ না করা, এই কবিরা গুনাহ যতক্ষণ পর্যন্ত বান্দা করবে সে তাকওয়ার 2 নম্বর স্তরে পৌঁছতে পারবে। তাকওয়ার দ্বিতীয় স্তরে পৌঁছতে হইলে তার সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এই কবিরা গুনাহ একদিকে নফস শয়তান কবিরা গুনার দিকে নিয়ে যায়, অপরদিকে আল্লাহ তাআলার তাকওয়া নেকের দিকে নিয়ে যায়। এখন এইখানেই যার আত্মশুদ্ধি হবে সে কবিরা গুনাহ থেকে বাঁচার মতন একটা যোগ্যতা সৃষ্টি হবে। যত কঠিন অবস্থায় হোক সে গুনাহ থেকে পাক সাফ থাকবে।
এই জন্যই আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি হইলেন ওই সমস্ত ব্যক্তি যারা কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে এবং লম্বা সময়। আজকে শুধু বাস্তবতা না, সে তার দ্বারা কোনো কবিরা গুনাহ হয় না, আগে হইছে তওবা করছে, এখন নিজেকে এমন অবস্থা নিয়ে গেছে যেটাই কবিরা গুনাহ, এই গুনাহ থেকে দূরে থাকে, আল্লাহকে ভয় করে এবং তার থেকে কোনো কবিরা গুনাহ সংঘটিত হয় না। এমন অবস্থায় যে ব্যক্তি পৌঁছে আল্লাহ তাআলা তাকে বেলায়েতের মর্তবা দান করেন, আল্লাহর ওলি বানায় নেন। ওলি হওয়ার মন্ত্র কি? ওলি হওয়ার মন্ত্র হলো তার দ্বারা কোনো গুনাহ হবে না, এর ওলি হওয়ার মন্ত্র। মানুষ গুনায় জর্জরিত, এমন কোন মানুষ নাই গুনাহ করে, তাহলে ওলি হবে কেমনে? ওলি হইতে হইলে তুমি গুনাহ ছেড়ে দাও, কি হয়ে যাবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের লোকেরা ঈমান নিয়ে আসতো, কি নিয়ে আসতো? ঈমানটা হলো তাকওয়ার প্রথম স্তর। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তাকওয়ার প্রথম স্তর ঈমান নিয়ে আসে, এক নম্বর। ওয়াত্তাকাও, দুই নম্বর স্তর, যদি মানুষ জনপদের লোকেরা তাকওয়া অর্জন করে কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখত, এক নম্বর শিরিক কুফর থেকে নিজেকে পবিত্র করে ঈমান আনতো, দুই নম্বর ওয়াত্তাকাও, বিভিন্ন ধরনের যে কবিরা গুনাহ আছে কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতো। কয়টা কাজ? একটা ঈমান আর একটা কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। এই দুইটা কাজ যদি করত, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি তাদের জন্য আসমান থেকে জমিন থেকে বরকতের সমস্ত দরজা উন্মুক্ত করে দিতাম। আসমান থেকে সব বৃষ্টি সহ নিয়ামত নাজিল হবে, জমিন সব নিয়ামত উৎপাদন করবে, তাদের কোনো সমস্যা নাই। শর্ত দুইটা, ঈমান আনতে হবে তাকওয়ার প্রথম স্তর, সমস্ত কবিরা গুনাহ বাঁচতে হবে তাকওয়ার দ্বিতীয় স্তর। তাহলে এই যে বালা মুসিবত বঞ্চিত হচ্ছি নিয়ামত থেকে, এর পেছনে কারণ হইল আমাদের গুনাহ, আমাদের পাপ, আমাদের পাপ। এই পাপের কারণে আল্লাহ তাআলার অনেক রহমত থেকে, নিয়ামত থেকে বঞ্চিত আমরা।
কাজেই তাকওয়ার 2 নম্বর স্তর হইল সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। ফেসবুকের মধ্যে খারাপ ছবি দেখা সগীরা গুনাহ, কবিরা গুনাহ? কবিরা গুনাহ। টিভির মধ্যে নারীদেরকে দেখা, খারাপ কিছু দেখা, সগীরা না কবিরা? কবিরা। বেপর্দায় চলা, অর্থাৎ নারী পুরুষকে দেখা, পুরুষ নারীকে দেখা, সগীরা না কবিরা? সমাজের মধ্যে কোন গুনাহটা নাই? জিনা, ব্যভিচার, ডাকাতি, চুরি, সুদ, ঘুষ, চাঁদাবাজি, যত ধরনের কবিরা গুনাহ আছে এই সমাজ, আমাদের মুসলিম সমাজ সবগুলি আছে। কারণ আত্মশুদ্ধি নাই। যদি আত্মশুদ্ধি থাকতো, একটা যোগ্যতা সৃষ্টি হতো, আল্লাহর উপর ভরসা, ঈমান এত মজবুত হতো, এই ধরনের খারাপ কাজ থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখত। এই আত্মশুদ্ধির অভাবের কারণে এই অন্যায় পাপ কাজগুলি করে যাচ্ছে, একের পর এক করতেই আছে, করতেই আছে। কারণ অন্তর নষ্ট। অন্তর কি নষ্ট? গুনাহ করতে করতে, পাপ করতে করতে অন্তর তো শক্ত হয়ে গেছে। হেদায়েত ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, ওয়াজ নসিহত ভালো লাগে না, মুরব্বীদের কথা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, ভালো লাগে নাচ গান, পাপ অন্যায় যা আছে সব গুনাহ ভালো লাগে। আত্মশুদ্ধি নাই। যতক্ষণ পর্যন্ত বান্দার আত্মশুদ্ধি না হবে, অন্তর থেকে সমস্ত গুনাহের অবস্থা দূর না করবে, আল্লাহর মহব্বত না আনবে, ততক্ষণ পর্যন্ত একটা বান্দা পরিপূর্ণ হবে না। বলতেছিলাম এই কথা, কবিরা গুনাহের দ্বারা মানুষ আল্লাহ তাআলার ওলি হওয়ার থেকে বঞ্চিত হয়, ওলি হতে পারে না। ওলি তখনই হবে যখন বান্দা কোনো ধরনের গুনাহ করবে না, পাপ করবে না, নিষ্পাপ। যদি পাপ হয়েও যায়, সাথে সাথে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিজের অন্তরকে পরিষ্কার করে ফেলবে। এটা হলো তাকওয়া। এটা হলো তাকওয়ার 2 নম্বর স্তর। এখন দেখেন, ঈমান তো সবারই আছে, কবিরা গুনাহ আমরা কয়জন বাঁচি? বাঁচতে পারি না, ইচ্ছা অনিচ্ছা হয়ে যায়। তাহলে কবিরা গুনাহ থেকে বাঁচতে না পারলে কি হলো? আমি পরিপূর্ণ মুমিন হইতে পারলাম না, আমি আল্লাহর ওলি হইতে পারলাম না, আমি তাকওয়ার 2 নম্বর স্তরে পৌঁছতে পারলাম না। এই জন্যই কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য সবসময় চেষ্টা করা। যদি হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা। যখন আল্লাহর কাছে মাফ চাইব, কান্নাকাটি করব, আল্লাহ তাআলা আমার পিছনের গুনাহ সব মাফ করে দেবেন এবং অন্তর থেকেও সেই কালো দাগগুলিকে দূর করে দেবে, দূর করে দেবে। তো এই জন্য তাকওয়ার 2 নম্বর স্তর হইল কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। রাখবো তো ইনশাআল্লাহ।
যেগুলো কবিরা গুনাহ আছে এর লম্বা ফেহরিস্ত, লম্বা ফেহরিস্ত। দাড়ি রাখা এক মুঠ কমপক্ষে এটা ওয়াজিব। এক মুঠের চেয়ে দাড়ি ছাঁটা চাষা ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। এখন যারা দাড়ি চাষে ছাঁটে তারা ঘুমাইলে কবিরা গুনাহ করে, নামাজ পড়লে কবিরা গুনাহ, 24 ঘন্টায় কবিরা গুনার মধ্যে লিপ্ত। এই জন্য এটা কবিরা গুনাহ। অনেক মনে করে যে না আমাদের বয়স হয় নাই, বুড়া হবো পরে দাঁড়িয়ে রাখবো, না, এটা কবিরা গুনাহ। রাসূলের সুন্নত, এটা ওয়াজিব, এটা এক মুঠ রাখতে হবে, না হলে কবিরা গুনাহ। এইরকম কত কবিরা গুনার মধ্যে আমরা জর্জরিত, আল্লাহকে কেমনে পাবো? পরকাল কিভাবে সুন্দর হবে? নামাজ ছেড়ে দেওয়াটা কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেওয়া কি? শতকরা কয়টা লোক নামাজ পড়ে? 10 জন, 15 জন, বাকি 85 জন কবিরা গুনায় লিপ্ত। এই জন্যই গুনাহগুলিকে গুনাহ মনে করি, নিজেকে বাঁচানোর চেষ্টা করি, তাহলে তাকওয়ার 2 নম্বর স্তরে পৌঁছতে পারবো। কয় নম্বর স্তরে? তাকওয়ার 3 নম্বর স্তর, অন্তর থেকে আল্লাহ ছাড়া সব কিছুকে দূর করে অন্তরকে শুধু একমাত্র আল্লাহর মহাব্বতে জাগ্রত করা, অন্তরকে একমাত্র আল্লাহর দিকে ধাবিত করা। অন্তরের গভীরে আর কারো স্থান নাই, একমাত্র স্থান কার? জোরে বলেন কার? আপনার দুনিয়ার ক্ষমতা আছে জায়গা মতো, অন্তরে তার স্থান দেওয়া যাবে না। টাকা পয়সা আছে নিয়ামত, অন্তরে স্থান দেওয়া যাবে না। সন্তান সন্ততি আছে, অন্তরে স্থান দেওয়া যাবে না। অন্তর থেকে সব কিছু বের করে অন্তরের ভিতরে একমাত্র আল্লাহ তাআলাকে স্থান দেওয়া, এইটাই হইল প্রকৃত তাকওয়া। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো প্রকৃত পক্ষে ভয় করার মতো, প্রকৃত ভয় করার মতো। কাজেই অন্তর থেকে সবকিছুকে দূর করে একমাত্র আল্লাহর মহব্বত অন্তরে রাখা, এইটাই হইল আসল তাকওয়া। এটাই কি আসল তাকওয়া?
নামাজ দিয়ে দিই, চলে আসছে।
আচ্ছা আচ্ছা, শেষ করে দিই। তো যাই হোক, বলতেছিলাম এই কথা, তাকওয়া কয়টা স্তর?